প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না। কি আগুন।
প্রিয় দর্শক, একটু মজা হচ্ছে গানের মধ্যে, যাই হোক তারপর শুরু করা যাক। মিতু না, হ্যাঁ হ্যাঁ বলো।
কাটে দিয়ে
কি আগুন জ্বালাইলি বন্ধে গো সখী নিভাইলে নেভে না, জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না, আমার জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বল।
আরে মিতু, নুপুর আপা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো আছি।
কোথায়, এখানে কেন বসে?
আমরা ঢাকায় যাব প্রোগ্রামে।
ঢাকাতে? তো ঢাকাতে হঠাৎ করে তোমার তো কালকে দেখলাম যে গান গাইতেছো, আজকে আবার ঢাকাতে, ঘটনা কি?
ওটা তো জরুরি পড়ে গেছে, এর জন্য যাইতে হবে।
ও আচ্ছা, তুমি হ্যাঁ সবুজ, তুমি
মানে আর্জেন্ট যেতে হবে।
আমাদের ঢাকাতে একটা প্রোগ্রাম আছে, আমরা সেখানে যাচ্ছি।
ও তো যাই হোক, প্রোগ্রামে গান গাইতে যাচ্ছ নাকি?
হ্যাঁ,
তো প্রোগ্রাম হঠাৎ করে দেখে চাটমোহর তো প্রোগ্রাম ছিল, এখানে কালকে যাবে না?
না ঢাকাটা আর্জেন্ট ফোন করছে তো না, এর জন্য যাইতে হবে।
তো যাই হোক, কি গান টান গাইবে? আমাদের শোনান লাগবে না গান টান? হ্যাঁ না, ফাঁকি দিবা খালি, তোমার তো ফাঁকি দিচ্ছ, ইদানিং খালি ফাঁকি দাও,
অবশ্যই
হ্যাঁ গান শোনাবো। হ্যাঁ হুম শোনাবো।
শোনাবা। তো যাই হোক, আমরা এই স্টেশনে প্রিয় দর্শক আসলে এই স্টেশনে যাচ্ছিলাম পাগলির খোঁজে, তো পাগলি না পাই আসলে পাইলাম মিতু পাগলির পাইলাম।
মিতু পাগলি,
তো যাই হোক, মিতু পাগলি গান শুনবো, সঙ্গে নুপুর আপা আছে, সবুজ, তোমরা একসঙ্গে গান গায়ে শোনাবা না মিতু একা শোনাবে?
সবুজ পাগল আছে, দুইজন একসাথে শোনাই।
একসাথে একসাথেই শোনাবে।
হ্যাঁ একসঙ্গে? আচ্ছা যাই হোক, যে যতটুকু হয় একসঙ্গে শুনি নাকি একটা গান শুনি? কোন গান গানটা গাইবা তোমরা?
shah abdul karim এর একটি গান বলবো, বন্ধুরে কই পাবো সখী।
তো অনেক জনপ্রিয় গান, তাই না? তো যাই হোক, আমার দর্শকদের ভালো লাগবে। প্রিয় দর্শক, প্রাণপ্রিয় দর্শক, অবশ্যই আপনাদের গানগুলো ভালো লাগবে। তো মিতুর গানটা আজকে শোনাবো, সঙ্গে নুপুর আপা এবং সবুজ আছে। সবুজ প্রস্তুত নাকি? তো ঠিক আছে মিতু, স্টার্ট।
বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না।
সাদে সাদে ঠেকছি ফাঁদে গো, সাদে সাদে ঠেকছি ফাঁদে গো, সখী দিলাম ষোলো আনা, প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না, আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না।
কি আগুন জ্বালাইলি বন্ধে গো, সখিনী ভাইলে মেঘে না, জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না, আমার জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না।
বাউল আব্দুল করিম বলে গো, ওস্তাদ আব্দুল করিম বলে গো, সখী অন্তরের বেদনা, সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচে না, আমার সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচে না।
বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না।
যাই হোক, আমি যেটা বলবো, গানটা যেমন তেমন হতে পারে, তবে চেষ্টা করব যে আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করব ভালো ভালো গান উপহার দেওয়ার। মাত্রই তো শুরু, প্রথম যাত্রা, তো আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের ভালো কিছু উপহার দেব। আর আপনি কিছু বলেন।
কি বলবো, আমাদের গানটা যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করা হবে। প্রিয় দর্শক, যাই হোক, মিতু গানটা অনেক ভালো লাগলো। সবুজ, তুমি ফার্স্ট উপহার দিলা, গানটা অনেক ভালো হয়েছে।
আর আমার সাথে ফার্স্ট গাইলো, তো আমার কাছে খুব ভালো লাগছে।
তো নুপুর আপা কেমন লাগলো?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো দর্শককে বলবো যে ওদের পাশে দাঁড়ায়েন, ওদেরকে সাপোর্ট করেন।
সাপোর্ট করে। তো যাই হোক মিতু, ঢাকা যাচ্ছিল প্রোগ্রামটা ভালো করে করে আসো এবং নেক্সট আমরা প্রোগ্রাম নেবো নাকি?
ইনশাল্লাহ।
তো অবশ্যই প্রিয় দর্শক ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।